Under water sports association of Bengal রাজ্য প্রতিযোগিতায় অংশগ্রহণ শান্তিপুরের ঝিলমিলের ১৪ জন প্রতিযোগী। জেলা থেকে মোট ২৫ জন নির্বাচিত প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। Under water sports association of Bengal রাজ্য প্রতিযোগিতায় নদিয়া থেকে মোট ২৫ জন নির্বাচিত অংশ নিয়েছে, যার মধ্যে আছে নদিয়া শান্তিপুরের ১৪ জন। কলকাতার লেকটাউনে এই প্রতিযোগিতায় যারা সাফল্য অর্জন করতে পারবে, তারা পৌঁছবে জাতীয় স্তরে। জানা যায়, শান্তিপুর থেকে যে ১৪ জন প্রতিযোগী এই রাজ্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে গেছে, তারা প্রত্যেকেই শান্তিপুর পৌরসভার তত্ত্বাবধানে থাকা ঝিলমিল প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষিত। এই প্রসঙ্গে শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ বলেন, যারা শান্তিপুর থেকে যে ১৪ জন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, তাদের সাফল্য কামনা করছি। আগামী দিনে প্রত্যেকেই যেন জাতীয় স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে, শান্তিপুর পৌরসভা প্রত্যেক প্রতিযোগীর পাশে আছে, আগামী দিনেও থাকবে। নদিয়ার শান্তিপুর থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, NE Bangla.
এত সুন্দর করে করছে, আপনাদের একটা ক্লিপিং, একটা ক্ল্যাপ কিছুই পাচ্ছি না। একটু সবাই জোরে হাততালি দিন, আমাদের বাংলার যারা গর্ব।
দাদা, কলকাতার লেক টাউনে শান্তিপুর পৌরসভার তত্ত্বাবধানে যে ঝিলমিল রয়েছে, মোট ১৪ জন প্রতিযোগী গেছে, জেলার ক্ষেত্রে প্রায় ২৫ জন। কি বলবেন?
বিষয়টা হচ্ছে, বিগত দিনে আমাদের যে সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রটা ছিল,
নমস্কার।
মানে আমাদের করোনার পর থেকে বেশ কিছুদিন বন্ধ ছিল।
একটু দেরি হওয়ার জন্য আমরা মার্জনা চেয়ে নিচ্ছি।
তারপরে আমাদের আসার পর আমরা চেষ্টা করেছি এই সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রটাকে চালু করার পরে আজ নদিয়া থেকে সিলেকশন হয়েছিল ২৫ জন, তার মধ্যে শান্তিপুর পৌরসভার এই ঝিলমিলে যারা প্রশিক্ষণ নিয়েছেন তার মধ্যে থেকে ১৪ জন আজকে নদিয়ার থেকে চান্স পেয়েছেন, আজকে বেঙ্গলে তারা কম্পিটিশানে গিয়েছেন।
অনেকেই দাঁড়িয়ে রয়েছেন পেছনে। চেয়ার আসছে, একটু অপেক্ষা করুন। চেয়ার আনতে গিয়েছে, এক্ষুনি আসবে। আপনারা সব আসন গ্রহণ করবেন। বছর ঘুরে আমাদের উৎসবের মরশুম চলে এসেছে।
আমি চাইবো তাদের মধ্যে থেকে কেউ আজকে যারা আজকে তারা আরও কোনো মানে বড় জায়গায় যাতে যেতে পারে, হ্যাঁ, তার জন্যেই যদি কোনো রকম যারা আজকে নির্বাচিত যদি হন, আমি পৌরসভার পক্ষ থেকে তাদের পাশে দাঁড়িয়ে তাদের যতটুকু সহযোগিতা করা যায় নিশ্চিতভাবে আমি তাদের পাশে আছি এবং আমার প্রশিক্ষণ কেন্দ্রটা আরও এগিয়ে যাক, শান্তিপুরের সমস্ত মানুষ আসুক, তারা আজকে সাঁতার প্রশিক্ষণে অংশগ্রহণ করুক, তারা ওখানে থাকুক, এটাই আমি চাই।
হ্যালো, এই চেয়ার মনি বিপ্লব, দেখো চেয়ার আনাও, পিছনে আরো সব বসে আছে, সবাই মেয়েরা বসে আছে, দাঁড়িয়ে আছে, ছেলেরা আছে, আরো চেয়ার তাড়াতাড়ি আনাও, এনে চেয়ার পেতে দাও। চেয়ারম্যান সাহেবকে ডেকে নাও একবার, বসে যান, ফায়ার থেকে আপনারা এসছেন।
ঠিক আছে।